আঃ আপে বুনো বুঝুক হারের ভয়ে আতঙ্কিত এখানকার যে কাটুমানে সিন্ডিকেট স্কোয়ার ফিট কাউন্সিলররা আছে যারা মূলত পুলিশের উপরে নির্ভর করে লোকে ভয় দেখিয়ে রেখেছে তারা ইশপ করেছে যারা করেছে আমাদের সিসিটিভি ছিল আমরা ধরেছি এবং সামনে এনেছি এখান থেকে আমাদের বিজেপির যে অ্যাসেম্বলি কার্যালয় সিসিটিভি চুরি হয়েছিল আমি আজকে আবার নতুন দিয়ে এখানে আমাদের যারা মন্ডল প্রেসিডেন্ট অ্যাসেম্বলি কনভেনার তারা লাগিয়েছে এবং যে পতাকাগুলো হাত দিয়েছিল এখানে আবার আজকে পতাকা টাঙানো হয়ে এটা ভবানীপুর বিধানসভা মানেই এখানে ভারতীয় জনতা পার্টি বা বিরোধী দল আসতে পারবে না এখানে কাউন্সিলর আর পুলিশ যা বলবে তাই করবে এটা হতে পারে না আমি সেই কারণে এখানে এসেছি সোশ্যাল মিডিয়া প্রেস তো আছে ওটা সেফ জোনে করা হয় কিন্তু মাটিতে আসতে হয় মাটিতে এসে আমাদের বিজেপির মর্যাদার পতাকাকে পুনরায় টাঙালাম চুরি হয়ে যাওয়া সিসিটিভি বললাম এফআইআর করে রেখেছে আমাদের জেলা প্রেসিডেন্ট এবং লোকাল লিডাররা দুটো এফআইআর করা আছে এবং এপ্রিল মাসের পরে বিজেপি সরকার এলে এই এফআইআর দুটোকে অ্যাক্টিভ করা হবে এটা শুনে রাখবে গুন্ডা রাজ খতম করব আমরা বিহারে অনেক আগে জঙ্গল রাজ শেষ হয়ে গেছে নরেন্দ্র মোদীজি বলেই গেছেন পশ্চিমবঙ্গে জঙ্গল রাজ নয় মহা জঙ্গল রাজ চলছে মহা জঙ্গল রাজকে উখাড় ফেকনে কাম আমল করে যাবে উপড়ে ফেলবো মুগুল সহ

बीसी সাউথের অফিস অনুপম ভট্টাচার্য জেলা সভাপতি ডাকবেন আমি থাকি আমাদের ঘোষণাই আছে থানা করেছি এরপরে বিসি সাউথ করব পরীক্ষার পরে মাইক চালু হলে লালবাজার অভিযান এই এই চক্রে খুব অ্যাকটিভ করা হচ্ছে জেলা তৃণমূল কংগ্রেস আরে সবকিছু চলবে না ধামনি গ্রামে যেমন দাঁড়িয়ে থেকে হারিয়েছি এখানে হারাবো ওখানেও তো গুন্ডা আছে যে বাঙালিরা আক্রান্ত হচ্ছে সে বিষয়টা বারবার উত্থাপন করছেন এবং কিছু বিধায়করা তারা প্রাদেশিকতা ছড়াচ্ছেন বিহারি বাঙালি পাঞ্জাবি এই সমস্ত করে কলকাতা লাভ হবে না হিন্দুরা বিভক্ত হবে না এখনো হিন্দু রাষ্ট্রবাদী এবারে বিভক্ত হবে না ভাষার নামে জাতের নামে বিভক্ত হবে না আমরা শুরু করি ভারত মাতা দিয়ে শেষ করি ভারত মাতা দিয়ে উনি যে চক্কর করছেন এই চক্করে এবারে হিন্দুরা পড়বে না ওনার আমলে হিন্দু গুজরাটি হিন্দু হোক মারাঠি মহারাষ্ট্রের হিন্দু হোক ইউপির হিন্দু হোক আর বাঙালি হিন্দু হোক কেউ ভালো নেই বাড়িতে চাকরি নেই নেই শিল্প রোজগার নেই হাহাকার অবস্থা আপনাকে বারবার আদালতে যেতে হয় মিটিং মিশিং করতে আজকে হুমায়ুন কবির উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে সেখানে বাইক র্যালি করছে এত গাড়ি নিয়ে বেরিয়েছে মানে একই মধ্যে বাবরি যাত্রা এই কারণেই পরপর তিন দিন বেলডাঙ্গাতে জাতীয় সড়ক রেল মার বন্ধ করে অত্যাচার হয়েছে পুলিশ দসরক মুখ্যমন্ত্রী বলেছেন শুক্রবার দিন অস্ত্রত্ব হবে আমি এটা ওদের ক্ষেত্রে ছাড় আছে ওদের ক্ষেত্রে ছাড় আছে নামটা হুমায়ুন কবি এরা বিশেষ সম্প্রদায়কে প্রতিনিধিত্ব করছেন উনি আত্মসমর্পণ করেছেন ওদের কাছে হুমায়ুন কবিরকে নাম মমতা থাকলে বাবরের নাম লেখা থাকি হ্যাঁ অন্যদিকে বারবার বলা হচ্ছে আর